আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা মেলবেট এই সাইট হতে আপনি চাইলেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, তাই পুরো ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, আজকে পরিচয় করিয়ে দিব মেলবেট নামে একটি অনলাইন সাইটের সাথে, যে সাইট হতে আপনি প্রতিদিন হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। মেলবেট এই সাইটে আপনি প্রতিদিন টেনিস, হকি, ক্রিকেট, ফুটবল এছাড়া নানান খেলায় সরাসরি বেট প্লেস করে বা নিজে খেলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভেরিফাইড মেলবেট অ্যাকাউন্ট খুলবেন, ডিপোজিট করবেন এবং এখান থেকে টাকা ইনকাম করবেন। সেজন্য আপনার থাকতে হবে একটি মেলবেট অ্যাকাউন্ট, আর এই মেলবেট অ্যাকাউন্টটি মোবাইলে খোলার জন্য আপনার থাকতে হবে মেলবেট অ্যাপ। মেলবেট অ্যাপটি যদি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকে তবে ক্রোম বা অন্য যে কোনো ব্রাউজার হতে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অ্যাপটি ইনস্টল করবেন এবং অ্যাপে প্রবেশ করেই এখানে আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন ও রেজিস্ট্রেশন নামে দুইটি অপশন দেওয়া আছে। এইখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। দেখতে পাবেন রেজিস্ট্রেশনের জন্য অনেকগুলো অপশন দেওয়া আছে। এই সব অপশনের মধ্যে সবচেয়ে সহজ নিরাপদ অপশন হচ্ছে ইন ওয়ান ক্লিক অপশন। তাহলে ভিউয়ার্স, ইন ওয়ান ক্লিক অপশনটিতে ক্লিক করবেন। এখানে সব ঠিকঠাক থাকবে, শুধুমাত্র চার নম্বর ঘরে প্রোমো কোড দিতে হবে, তাতে আপনার মেলবেট অ্যাকাউন্টটি থাকবে হান্ড্রেড পারসেন্ট নিরাপদে। প্রোমো কোড এই ঘরে লিখবেন।
Triple C five hundred. আমি আবারও বলছি, triple C five hundred.
Promo কোডটি দিলেই প্রথম ডিপোজিটেই আপনি পাবেন হান্ড্রেড পারসেন্ট বোনাস। তাছাড়া প্রতি শুক্রবার, সোমবার আপনি যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকা বোনাস ও ক্যাশব্যাক পাবেন। বোনাস পাবেন আপনার জন্মদিনেও। প্রোমো কোড দেওয়ার পরেই এইখানে সব খালি ঘরে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরেই এই সবুজ বাটনে ক্লিক করলেই আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিবে। এই ইউজার আইডি ও পাসওয়ার্ড কোথাও লিখে রাখবেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়েই আপনাকে আপনার মেলবেট অ্যাকাউন্টে বারবার লগ ইন করতে হবে। তাই এগুলো যদি হারিয়ে যায় আপনি আপনার মেলবেট অ্যাকাউন্টে আর লগ ইন করতে পারবেন না। এরপর নিচে নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশন হতে অ্যাকাউন্ট লগ ইন করবেন। এবার অ্যাকাউন্ট ভেরিফাইয়ের পালা। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য নিচে মেনু বাটনে ক্লিক করবেন, তারপর উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে মোবাইল নম্বর ও এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে। এই যে দেখতে পারবেন ফোন নাম্বার লিঙ্ক, এখানে লিঙ্ক অপশনে ক্লিক করে ফোন নাম্বারটি বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপর সেন্ড কোডে ক্লিক করুন। এখানে যে ফোন নাম্বারটি বসিয়েছেন ঠিক সেই নম্বরে যে কোড যাবে সেটি এখানে বসিয়ে নিচে থাকা কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার ফোন নাম্বারটি অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
এরপর আপনার নাম, ঠিকানা সব ফিল আপ করতে হবে এনআইডির মতো করে। এই জন্য ফিল ইন পার্সোনাল ডাটা এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সব তথ্য মন দিয়ে পূরণ করবেন। চলুন আমরা পূরণ করি। ফার্স্ট নেম, এখানে আপনার নামের প্রথম অংশ। সার নেম, এখানে আপনার নামের শেষ অংশটি লিখবেন। ডেট অফ বার্থে আপনার জন্ম তারিখটি লিখবেন, প্রথমে সাল, তারপর মাস ও তারিখ লিখবেন। এরপর প্লেস অফ বার্থে এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্মস্থানের নাম লিখবেন। তারপর রিজিয়নে ঢাকা সিলেক্ট করবেন, সিটিতে ঢাকা সিলেক্ট করবেন এবং রেসিডেন্ট অ্যাড্রেসে আপনার জেলার নাম লিখবেন। এরপর ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজের ঘরে ওয়ান লিখবেন। ডকুমেন্ট নাম্বারের ঘরে এনআইডি নাম্বারটি বসাবেন। যদি এনআইডি কার্ড না থাকে তবে অ্যাকাউন্টে দেয়া সচল ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিতে পারবেন। তারপর ডেট অফ ইস্যুয়ের ঘরে ভোটার আইডি কার্ডের উল্টো পাশে যে ইস্যু ডেট রয়েছে তা এখানে বসাবেন। এরপর ইস্যুড বাই এর জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। সব তথ্য ঠিক থাকলে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। দেখবেন চেঞ্জেস মেড সাকসেসফুলি নামে এই লেখাটি আসবে। তার মানে আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। এবার সব ধাপ মোটামুটি কমপ্লিট। এখন আমরা টাকা কামাবো। টাকা কামানোর আগে আপনাকে ডিপোজিট করতে হবে। প্রথমে দেখাবো কিভাবে আপনি ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এই যে এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। দেখতে পাবেন এইখানে বিকাশ, নগদ, রকেট, তাছাড়া বিভিন্ন মাধ্যমে আপনি চাইলেই ডিপোজিট করতে পারবেন। আমি বিকাশে ডিপোজিট করে আপনাদের দেখাবো। আপনারা বিকাশের মতো করে অন্যান্য মাধ্যমেও খুব যত্ন সহকারে ডিপোজিট করবেন। প্রথমেই আমি বিকাশ অপশনে ক্লিক করলাম। খেয়াল করবেন এইখানে অ্যামাউন্ট মিনিমাম তিনশো ও ম্যাক্সিমাম বিশ হাজার টাকা লেখা, মানে আপনি কমপক্ষে তিনশো টাকা হতে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত যা মন চাই আপনি ডিপোজিট করতে পারবেন। আর এইখানে আপনি যা ডিপোজিট করতে চান তাই লিখবেন। এইখানে তাদের বিকাশ এজেন্টের একটা নাম্বার দেয়া আছে, এই নাম্বারে আমাদেরকে টাকা সেন্ড মানি করতে হবে। বলে রাখি এই নাম্বারটি চেঞ্জ হতে পারে, তাই অ্যাকাউন্ট খোলার সময় ডিপোজিট অপশনে আসার পরে আপনি যে নাম্বারে দেখবেন ঠিক সেই নাম্বারে টাকা সেন্ড মানি করবেন। আমি যত টাকা ডিপোজিট করব ঠিক তত টাকা সেন্ড মানি করলাম। সেন্ড মানি করার পর বিকাশ আপনাকে একটি রিসিট দিবে। এই রিসিটে আপনি এইখানে একটি ট্রানজ্যাকশন আইডি দেখতে পারবেন। ট্রানজ্যাকশন আইডিটি কপি করার পর মেলবেট এর বিকাশ অপশনে গিয়ে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দেবেন। আর আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকা সেন্ড মানি করেছেন ঠিক সেই নাম্বারটি এখানে বসাবেন। সবশেষে সব ঠিকঠাক আছে কিনা মন দিয়ে দেখে নেবেন। সব কিছু ঠিক থাকলে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করে নেবেন। তারপর এরকম একটি লেখা আসবে, ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল, মানে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর অ্যাড হয়ে যাবে আর আপনার টাকাটি ঠিক এই জায়গাতে অ্যাড হবে। তো ভিউয়ার্স, বলে রাখি, আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট টাকা ডিপোজিট এবং টাকা ইনকাম করে টাকাটা উইথড্র করতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেখানো যে প্রোমো কোডটি আছে সেই প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।